বিকালে ভালো লাগছে না, তো একটা আইডিয়া এলো যে অর্ধেক পেঁপে আছে, তো পেঁপেটা বার করে দেখলাম পেঁপেটার জঘন্য অবস্থা। দেখো আমার মেয়ে কী করেছে, পেঁপেটাকে আঙুল দিয়ে ফুটো করে। তো খুব খেতে ইচ্ছে করছিল কিছু চটপাটা, তো ডিসাইড করলাম এই পেঁপেটাই আমি আজকে মাখা করে খাবো। তো পেঁপেটাকে ভালো করে আমি ধুলাম, ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে আমি তোমাদের দেখালাম। দেখো এই দাগগুলো দেখে ইচ্ছে করছিলো কি মেয়ের গালে একটা ঠাস করে থাপ্পড় মারি। তারপরে এই যে দানাগুলোকে আমি ছুরি দিয়ে সব সরানোর চেষ্টা করলাম, আমার মেয়ে হাত দিচ্ছে ওই জায়গাটা, ইচ্ছে করছিলো মেয়ের হাতের মধ্যে মারি, মেরেও দিলাম। তো যাই হোক, বেশি তর্কাতর্কি করে লাভ নেই ওর সাথে, রাগও হচ্ছিলো, তো খেতে তো হবেই। তো এমনি আমি খুব এক্সাইটেড ছিলাম, আমি পেঁপে খেতে খুবই ভালোবাসি। তো পেঁপেগুলোকে কাটলাম। তো তোমরা আবার দানাগুলো দেখে একটুখানি এ করছিলে, আমি জানি ভিডিওটা দেখলেই তোমরা ভাববে যে এই দানাগুলোকে কীভাবে বার করছে, কিন্তু হাত দিয়ে কাঁচাবার মতো না আমার ইয়ে ছিল না। তবে ছুরি দিয়েই সব কাচিয়ে আমি দানাগুলোকে ফেলে দিলাম। তো এই পেঁপেটা, এই যে কাটছি যে পেঁপেটা, সেরকম কিন্তু পাকেনি, তোমরা সবাই দেখতে পাচ্ছ পেঁপেটা কীরকম একটা একটু শক্ত, একটু কীরকম হয়ে আছে। তো কিন্তু পেঁপেটা কিন্তু মিষ্টি ছিল, আমি একটু টেস্ট করেছি, যেটা তোমাদের ভিডিওতে আমি দেখাইনি। তো পেঁপেগুলোকে সব জায়গা থেকে একটুখানি যেগুলো আছে, যেগুলো ছাড়ানোর মতো অবস্থা, সেগুলোকে আমি পুরোপুরি ছাড়িয়ে নিলাম। তা আমার মেয়ে ওখানে ভিডিওও করছে, প্লাস কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছে। ও তো প্রথমে ব্যাগরা দিচ্ছে খাবো না মা, আমি পেঁপে খাবো না। তা আমি ওর কথায় তো কোনো কানই দিচ্ছি না। আমার একটাই লক্ষ্য যে পেঁপেগুলোকে কেটে আমি আজকে খাবো, খুব সুন্দর করে মাখিয়ে খাবো। এর আগেও তোমাদের ভিডিও আমি দিয়েছিলাম পেঁপের, তো ওটা বিশাল বড় ব্লগ হয়েছিল, কিন্তু কী কারণে আমার মোবাইলে ডিস্টার্বের জন্য তোমাদের এই পেঁপে মাখাটা আমরা খাওয়াটাও দেখাতে পারলাম না, তৈরি করার সরঞ্জামও মানে সবই আমাদের বৃথা গেল। তো ওটা ছেড়ে দেওয়ার পর জানতে পারলাম যে প্রচণ্ড মোবাইলে ডিস্টার্ব হয়েছে। তোমাদের এর মধ্যেও জানিয়েছে আমার মোবাইলে খুব ডিস্টার্ব করছে। তো পেঁপে মাখা এই পেঁপে কাটা কমপ্লিট। তো এখানে আমি বিট নুন একটু ছড়িয়ে দিলাম, আর সাথে ছিল জল জিরা আর গন্ধ লেবু। এই গন্ধ লেবুটা আমাদের একজন দাদা আছে, তোমাদের এর আগেও ব্লকেও বলেছি, আমাদের একজন দাদা আছে পাশে থাকে, সে বড়দা আমাদের নিজেদের গাছের গন্ধ লেবু দিয়েছে। তো পেঁপেও ছিল, তো দেরি না করে মাকে বললাম মা একটা জলজিরা আনো, আর বিট নুন তো ঘরে ছিলই, আর গন্ধ লেবু কেটে আমি এই পেঁপের মধ্যে বিট নুন আর জলজিরা আর এই গন্ধ লেবুটার খুব সুন্দর গন্ধ ভালো করে ছড়িয়ে দিলাম। যেহেতু ছোটো প্লেটে মেখেছিলাম তো ওইভাবে তো আমি মাখতে পারছিলাম না, ভালো করে তো মাখার কোনো ইয়ে ছিল না। আর যেহেতু গন্ধ লেবু মানে পড়েছে, তো ভালো করে ওটাকে বেশি ভালো করে মাখতে হয়নি, একটুখানি অদল বদল করে এপাট ওপাট করে আমি পেঁপেটাকে ভালো করে মেখে নিয়েছি। আর গন্ধটাও বেরোচ্ছিলো খুব সুন্দর, যেহেতু গন্ধ লেবু, দারুণ গন্ধ বেরোচ্ছিলো। তো আমার মেয়ে বলছিল কি পেঁপে মাখা খাবে না, তো আমি একটু খেয়ে দেখলাম। ও যখন খাবে না বললাম, আমি একটু খেয়ে দেখলাম। বন্ধুরা, এত সুন্দর অসাধারণ হয়েছিল পেঁপে মাখাটা যে আমি আর একটা পিসও মেরে দিলাম। তো আমার খুব ভালো লাগছিল। তো কি করব কি করব, এইদিকে মেয়েকে সাধলাম। আমার মেয়ে তো বললো আম খাবে। তো একটা কাকু সে পাশেই থাকে, সে একটা বড় আম দিয়ে গেছে। ভেবেছিলাম যে আমটা কাঁচা হবে, না আমটা পাকা বেরিয়েছে। তো কি মেয়ের আর্জি তো পূর্ণ করতেই হবে। দেখো কত বড় একটা আম, এটা আবার আমি হাফ পেঁপে খেয়ে আমি আম কাটতে গেলাম। এবার দেখো এই আমটাকে আমাকে অযথা কাটতেই হলো আমার মেয়ের জন্য। আমার মেয়ে বলছে পেঁপে খাবে না, তো আমাকে এই আমটা কাটতেই হলো। তো দেখলাম আমটা পুরো পাকা, দেখো এত সুন্দর পেকেছে আমটা। আর বিশ্বাস করবে না, আমার কাটতে এতটুকুও কষ্ট হয়নি, একদম পুরো পাকা, পিওর পাকা, আর সেরকমই শক্ত। তো এমনি তো তাহলে আমরা আমটা খেতেই পারতাম, তোমাদের প্রশ্ন, কিন্তু না, এই পাকা আম খাওয়ারও যথেষ্ট মজা আছে। তো আমি আগে আমগুলোকে ভালো করে কেটে নিলাম। এইদিকে তো আমার মেয়ে যতবার ভিডিও করছে, তোমাকে আমার মেয়ের মুখটা, তোমাদের আমার মেয়ের মুখটা পর্যন্ত দেখাতে পারছি না, যদি দেখতে পারতে আমার মেয়ের জিভ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, কিন্তু আমার মেয়ে ভিডিও করছে। তো আমাকে বললো যে মা এটা তো পুরো পাকা আম, তো এটাকে আমি কিভাবে খাবো? আমি বলছি দেখ একটা টেকনিক করি, খেয়ে দেখ, যদি তোর ভালো লাগে তো আমি এই পরের বারে আবার এই পাকা আম এইভাবে মেনটেন করে তোকে মেখে দেবো, আর যদি তোর খারাপ লাগে তাহলে আমি আর কোনো দিন এই পাকা আমই তোকে কেটে দেবো, আর এর মধ্যে দিয়ে কোনো কারুকার্য করবো না। তো বললো ঠিক আছে মা, তোমাকে দেখি তুমি কিভাবে করো, যদি আমার ভালো লাগে তো তুমি আমাকে এরকমভাবেই পাকা আম কেটে মেখে আমাকে দেবে, দেখি কীরকম লাগে। ফার্স্টবার ট্রাই করলাম বন্ধুরা, এর আগে আমি পাকা আম এইভাবে কখনো ট্রাই করিনি, শুধুমাত্র আমার মেয়ের জন্য, কেননা ওরও খেতে ইচ্ছা করে, যেহেতু আমি পাকা পেঁপে খাচ্ছি, ও পেঁপেটা ঠিক খুব একটা ভালোবাসে না। তো সেই একই প্রসেস করলাম, শুধু জলজিরা দিইনি, একটু গন্ধ লেবু আমি আমের মধ্যে, ওই কাটা আমের মধ্যে ছড়িয়ে দিলাম, আর তার মধ্যে একটু দিয়ে দিলাম বিট নুন। তো ভালো করে ওটাকে মিক্স করে নিলাম। তো আমার মেয়ে তো দেখতেই আছে এরকমভাবে। তো আমার মারও খাওয়ার খুব ইচ্ছে ছিল, যেহেতু আমার মা জানতো না যে আমি আমটা কাটবো, কেটে এরকমভাবে মাখবো। তো ওই আমের মধ্যে বিট নুন দিয়ে আমি লেবু দিয়ে, গন্ধ লেবু দিয়ে ভালো করে মেখে দিলাম। তো আমার মাখা প্রায় কমপ্লিট হয়ে গেল। তা এই আম মাখা আমার মাকে তারপর আমি ডাকলাম, ডেকে তো আমি ভালো করে মেখে টেকে মাকে ডাকলাম। আমার মা জানতো পেঁপে মাখা হবে, কিন্তু আম মাখা হবে না। তো ফার্স্টে আমি পেঁপেটা খাওয়াটা মা আর মেয়ের পেঁপে খাওয়াটা আমি দেখাতে পারলাম না, কিন্তু আমার মেয়েকে মেখে ফার্স্ট আমি দিলাম। তো আমার মেয়ে যেহেতু খেতে চেয়েছে, মেয়েকে না দিয়ে কি খাওয়া যায় বলো? তো আমার মেয়ে খেয়ে বললো ভালো হয়েছে মা। তো জাস্ট মানে আমার পরীক্ষাটা আমি সাকসেস, ঠিক আছে। তো এরপর আমার মা আমাকে খুব ভালো আদরও করছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে মা দারুণ হয়েছে, আমার খেতে ভালো লাগছে। এবার আমার মাকে দিলাম, মাকে ফেলে তো আমি খাই না, বাবাকে দিতে পারতাম, যেহেতু আমার বাবার ব্রেন টিউমার অপারেশন, তো বাবাকে দেওয়া চলবে না, যেহেতু লেবু আছে জলজিরা আছে। তা আমার মায়ের তো এই আম যে মাখাটা, মানে পাকা আম যে গন্ধ লেবু দিয়ে বিট নুন দিয়ে মেখে খাওয়াটা যে এত ভালো হবে আমার মা কখনো ভাবতেও পারিনি। আমি একটু ট্রাই করলাম। আমি পাকা পেঁপেটা খেতে ভালোবাসি, কিন্তু এরকম আমি কোনো দিন খাইনি, ফার্স্ট বার ট্রাই করলাম, খুব ভালো লাগলো। তো বন্ধুরা এই রকম যদি তোমরা খেতে চাও প্লিজ আমার কথা মতো একবার ট্রাই করে দেখো, গন্ধলেবু বিট নুন দিয়ে মেখে পাকা আম খাবার মজা। জানি অনেকের ভালো লাগবে না, অনেকের যদি ভালো লাগে কমেন্টসে পাঠিও যে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দিও। টাটা।